পুজোর মাসেই প্রত্যেকের জন্য বিরাট বড় খুশির খবর। এবার প্রত্যেক পুরুষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আট থেকে দশটি প্রকল্পের টাকা আসতে চলেছে এই অক্টোবর মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যেই। তো বর্তমানে কোন কোন প্রকল্পে কত টাকা করে দেওয়া হবে, কারা এক হাজার টাকা, দু হাজার টাকা বা তিন হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন, কে দেড় হাজার টাকা বা বারোশো টাকা পাবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা দেখব এই পুজোর মাসে মোট কোন কোন আট থেকে দশটি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে এবং কত তারিখে কোন প্রকল্পের টাকা আপনারা পেতে পারেন। তো লিস্ট ওয়াইজ আপনাদেরকে এক এক করে দেখাবো। প্রথমে এই প্রকল্পের নাম, তো কোন কোন প্রকল্পগুলো রয়েছে, তারপর রয়েছে ক্যাটাগরি অর্থাৎ কারা কারা টাকা পাবেন, সেই সঙ্গে টাকার পরিমাণ অর্থাৎ কত টাকা করে কোন প্রকল্পে পাওয়া যাবে এবং কোন তারিখে কত মাসে আপনারা টাকা পাবেন বা কোন মাসে টাকা পাবেন সেটা কিন্তু আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দেখুন, এখানে প্রথমেই যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতা। এখানে বলা হয়েছে সর্বসাধারণ যে সমস্ত মহিলারা রয়েছেন, যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন যারা এই প্রকল্পে আবেদন করেছেন তাদেরকে এক হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। মনে রাখবেন, এই পুজোর মাসে অক্টোবর মাসের সাত তারিখের আগেই কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তবে হ্যাঁ, যে সমস্ত নতুন মহিলারা এই প্রকল্পে আবেদন করেছেন তাদেরকে কিন্তু পুজোর পরে টাকা দেওয়া হবে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা। দেখুন, বলা হয়েছে S C, S T, O B C, general যে সমস্ত ছেলেমেয়েরা, বেকার ছেলেমেয়েরা এই প্রকল্পে আবেদন করবেন employment bank W B dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে যদি বেকার ভাতার লিস্টে আপনার নাম এসে যায় সেক্ষেত্রে আপনি কিন্তু দেড় হাজার টাকা পাবেন প্রতি মাসে। যতদিন পর্যন্ত আপনি কোনো ভালো কাজ বা চাকরি না পাবেন ততদিন পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে এই এক হাজার পাঁচশো টাকা করে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। বিগত কয়েক মাস ধরে টাকা দিতে একটু অসুবিধা হচ্ছিল, দু একদিন আগে পরে হচ্ছিল, তবে আশা করা যাচ্ছে মোটামুটি ছয় থেকে সাত তারিখের মধ্যে পুজোর মাসেও এই প্রকল্পের একটা কিস্তির টাকা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে প্রত্যেক মহিলাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। ইতিমধ্যে পুজোর আগেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা এই সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ থেকে অর্থাৎ অর্থাৎ অগ্রিম টাকা দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ যদি অক্টোবরের টাকাটা ইতিমধ্যে সেপ্টেম্বরে আপনারা পেয়ে যান, ইতিমধ্যে কিন্তু দেওয়া শুরু হয়েছে, যার লাইভ প্রমাণ আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন দেখে নেবেন। সেক্ষেত্রে কিন্তু নভেম্বর মাসের যে টাকাটা সেটাও কিন্তু আশা করা যাচ্ছে অক্টোবর মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে পেয়ে যাবেন। আর এক্ষেত্রে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এই টাকা যদি আপনারা অগ্রিম পেয়ে যান সেক্ষেত্রে পুজোর আগেই আপনারা দুই মাসের টাকা একসঙ্গে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন, অর্থাৎ পুজোর বোনাস পেতে পারেন। তো বুঝতেই পারলেন, বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আঠাশ তারিখ থেকে কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে। আপনারা পেয়েছেন কিনা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। আর যে সমস্ত নতুন মহিলারা আবেদন করেছেন যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, তারা কিন্তু পুজোর পরে টাকা পাবেন।
লক্ষ্মীর ভান্ডার কিছু পড়ে আছে, পুজোর পরে তারা পেয়ে যাবেন।
বিধবা ভাতা কিছু পড়ে আছে, পুজোর পরে সেটা পেয়ে যাবেন।
তো শুনতে পেলেন বর্তমানে বিধবা ভাতা এবং সেই সঙ্গে যদি লক্ষী ভান্ডার প্রকল্পে আপনারা আবেদন করে থাকেন নূতনভাবে বা প্রতিবন্ধী ভাতাতে, সেক্ষেত্রে কিন্তু পুজোর পরে আপনারা এই প্রকল্পের টাকা পাবেন বা বার্ধক্য ভাতাতেও যারা নূতনভাবে আবেদন করেছেন তারা কিন্তু পুজোর পরে টাকা পাবেন, এমনটাই জানা যাচ্ছে। এর পরবর্তীতে দেখুন যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটা হলো পিএম কিষাণ যোজনা বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পে যদি আবেদন করেন পুরুষ মহিলা সবার ক্ষেত্রেই, চাষের যদি জমি থাকে আপনি যদি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু দু হাজার টাকার একটা কিস্তি এই অক্টোবর মাসের পাঁচ তারিখেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, অক্টোবর মাসের পাঁচ তারিখেই দু হাজার টাকার একটা কিস্তি কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে। তবে এই দু হাজার টাকা পেতে হলে আপনাকে যেটা করতে হবে বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে ই কেওয়াইসিটা করতে হবে। যদি আপনি ই কেওয়াইসি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই দু হাজার টাকা ঢুকবে না। এর পরের যে প্রকল্পটি রয়েছে বন্ধুরা সেটি হলো বৃদ্ধ ভাতা জয় জোহার প্রকল্প। আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, জয় বাংলা প্রকল্পের অন্তর্গত এই প্রকল্পেও কিন্তু বৃদ্ধ ভাতার জন্য এক হাজার টাকা করে দেওয়া হয়। দেখুন বলা হয়েছে মূলত এই যে জয় জোহার প্রকল্প, এই প্রকল্পে তপশিলি উপজাতি বা এসটি সম্প্রদায় যারা রয়েছেন তাদেরকে এক হাজার টাকা করে দেওয়া হয়। অক্টোবর মাসে মোটামুটি ছয় থেকে সাত তারিখের মধ্যেই এই টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এর পরবর্তী যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো বৃদ্ধ ভাতার আরও একটি প্রকল্প যার নাম তপশিলি বন্ধু প্রকল্প। আগের এখানে যেখানে আমরা দেখছিলাম যে তপশিলি উপজাতি সম্প্রদায় আবেদন করতে পারবে, এবার কিন্তু তপশিলি জাতি যারা রয়েছে অর্থাৎ এসসি যারা রয়েছে তাদের পরিবারের যদি কারো বয়স ষাট বছরের ঊর্ধ্বে হয়ে যায় তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। বৃদ্ধ ভাতার এক হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অক্টোবর মাসের ছয় থেকে সাত তারিখের মধ্যে এই টাকাটাও কিন্তু চলে আসতে পারে। এর পরবর্তী প্রকল্পের নাম হচ্ছে purohit bhata. এই প্রকল্পে সংখ্যালঘু যে সমস্ত পুরোহিতরা রয়েছেন যারা মন্দিরে বা কোনো জায়গায় পুজো অর্চনা করেন তাদেরকে এক হাজার টাকা এবং পাঁচশো টাকা, এক হাজার পাঁচশো টাকা এই অক্টোবর মাসেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। চার তারিখ থেকে ছয় তারিখ বা সাত তারিখের মধ্যে কিন্তু এই টাকাও আপনারা পেয়ে যাবেন। একইভাবে আগেই জানাচ্ছিলাম যে মানবিক প্রকল্প যেটা প্রতিবন্ধী ভাতা, এই প্রকল্পেরও এক হাজার টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন। এর পরের প্রকল্প রয়েছে emam bhata. সংখ্যালঘু যে সমস্ত ইমামরা রয়েছেন তাদেরকে তিন হাজার টাকা করে কিন্তু এই অক্টোবর মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এরপরের যে প্রকল্প রয়েছে সেটি হলো শিল্পী ভাতা। যে সমস্ত শিল্প কাজের সঙ্গে মানুষরা যুক্ত রয়েছেন, যেমন ধরুন গান বাজনা, সিনেমা, বাউল, কীর্তন, কবিয়াল, এই ধরনের যারা শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন তারা যদি এই শিল্পী ভাতার জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে এক হাজার টাকা করে দেওয়া হবে। আর প্রতি মাসেই কিন্তু এই টাকাটা দেওয়া হয়। একইভাবে এই অক্টোবর মাসের মোটামুটি পাঁচ থেকে সাত তারিখের মধ্যে এই টাকাও আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বুঝতেই পারলেন মোটামুটি আট থেকে দশটি গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে, যে প্রকল্পের টাকা কিন্তু পুজোর আগেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। কোনো প্রকল্পে এক হাজার টাকা, কোনো প্রকল্পে দেড় হাজার টাকা, কোনো প্রকল্পে তিন হাজার টাকা বা কোনো প্রকল্পে দু হাজার টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জমা করবে। তো বর্তমানে এই প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে এই সমস্ত প্রকল্পে আগে থেকে আবেদন করে রাখতে হবে। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।